সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি যেভাবে আমার সংসারের কাজ Time To Time করে থাকি সেই ভিডিওটাই আজকে শেয়ার করব। জীবনে সব কিছু পেতে হবেই বিষয়টা কিন্তু এমন নয়। মন জুড়ে মানসিক শান্তি থাকলে না পাওয়াগুলো বাদ দিয়েই ভালো থাকা যায়। ব্যবসা যতই ছোট হোক না কেন স্বাধীনতা নিজের কাছে, চাকরি যতই বড় হোক না কেন স্বাধীনতা অন্যের কাছে, অন্যের হাতে। তুমি সৎ হওয়ার সত্ত্বেও যদি কেউ তোমার বদনাম করে তাহলে জানবে তার কাছে তুমি অচেনা। আর কুকুর অপরিচিত কাউকে দেখেই চিৎকার করে। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো চলো এখন সকাল, এখন ঘড়ির কাঁটা সকাল পৌনে সাতটা। তো আমি আমার ভ্লগটা এখন থেকেই শুরু করলাম। আর সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক, কোরবানির ঈদ ভালো কাটুক, এটাই আমি দোয়া করি। আর আজকে আকাশটাও খুব খারাপ করেছে, মনে হয় বৃষ্টি হবে হবে। রাত্রিবেলা কাল সারা রাত বৃষ্টি হয়েছিল, আজকেও আর কি সকালবেলা খুব অন্ধকার অন্ধকার আকাশটা আর কি। তো চলো ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। বিছানাটা গোছাবো, আলমারি পরিষ্কার করব, মানে যতটুকুই কাজ পারি না কেন ততটুকুই শেয়ার করব। আর জানোই তো ঈদের দিনে খুব তাড়া হয়, মানে সংসারে কাজকর্ম তো অনেকই থাকে, সেই সমস্ত কাজ তো করতেই হবে, তাই না? আমি সকাল সকাল উঠেই আর কি গোসলটা সেরে নিয়েছি, যেহেতু আজকে নামাজ। তো এবার আমি আলমারিটা আর কি পরিষ্কার করে নেব, তারপরে আর কি ঘরটা একটু ঝাড়াঝাড়ি করব। বিছানাটা তো গুছিয়ে নিলাম। তো এই যে দেখুন এভাবে আর কি আমার টিনের টিনের ছোট্ট টিনের ঘরটার এইভাবে আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে যেভাবে আর কি করে থাকি সেই ভিডিওটাই আজকে তোমার কাছে শেয়ার করব। মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি আর কি যেভাবে সংসারের কাজ করি Time To Time সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করব। তো এবার আমি টেবিল টেবিলটা আর কি গুছিয়ে নেব। টেবিলটা একটু এলোমেলো হয়ে আছে, টেবিলে মানে কিছু জিনিস নেই, যতটুকুই আছে ততটুকুই আর কি শেয়ার করব। সামান্য কিছু জিনিস আর কি মোছামুছি ঝাড়াঝাড়ি করে নেব। সংসারের জিনিস যতই কম থাক, যতই ছেঁড়া ফাটা থাক, যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু ভালো লাগে আর কি। আর যতই ভালো জিনিস থাক, ভালো আসবাবপত্র থাক, যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, অগোছালো থাকে, তাহলে মনটাও কিন্তু অগোছালো হয়, ভালোই লাগে না। সেই জন্য আমি সবসময় ভাঙা হোক চূড়া হোক যে কোনো জিনিস হোক না কেন আমি সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি আর কি। তো এই এখানে ছোটো ছোটো দুই তিনটে পাউডারের টেমে আছে, কিন্তু শেষ হয়ে গেছে, একটাতে মনে হয় আছে, তবুও আমি রেখে দিয়েছি মানে শো আর কি। তো তো এই যে দেখুন টেবিলটা আমি আর কি ঝাড়া মোছা করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। মানে সম মানে প্রত্যেক দিনই তো আর কি মোছামুছি হয়, তবুও একটু ধুলোবালি লেগে থাকে, একটু ঝাড়া মোছা প্রত্যেক দিনই একবার হলেও করলে আর কি ভালো থাকে। ডিপ ক্লিন করার কোনো ইয়েই থাকে না আর কি, চান্সে থাকে না আর কি। যখন আর কি এক একবার হলেও মোছামুছি হয় তখন একটু ইয়ে হয় আর কি, হালকা হালকা হয়, কাজটা হালকা হয়, নিজেকেও হালকা লাগে, খুবই ভালো লাগে। এবার আমি দরজাটা একটু ঝাড়াঝাড়ি করে নেব, দরজাটাও একটু মুছে নেব। এটা তো প্লাইয়ের দরজা, দরজাটা কিন্তু আমার প্লাইয়ের। আর সকালবেলায় সকালবেলায় কিন্তু উঠেই সকালবেলায় উঠেই ফার্স্ট আমি গোলা রুটি বানিয়ে দিয়েছি, সবার আর কি পেট ঠান্ডা করে দিয়েছি। তারপরে আর কি সংসারের কাজে লেগে পড়ছি, কারণ সকালবেলায় মানে সকাল সকাল ছেলেকে কিন্তু খুব ভোগ লাগে, সেই জন্য আর কি সকাল সকাল গোলা রুটি বানিয়ে দিয়েছি। সেইটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করে নিই, ব্যাক ক্যামেরায় আর কি করেছি। সমস্ত মানে সারাদিনে মানে সমস্ত তো দেখানো সম্ভব না, তাই না? কারণ সমস্ত দেখালে মানে হয় তিন ঘন্টা একটা ফিল্মের ইয়ে হয়ে যাবে। আর যা গরম পড়েছে কি বলবো আর বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড গরম, প্রচণ্ড। বৃষ্টি হয় তবুও কি গরম লাগে। তো এবার আমি গ্যাস চুলাটা আর কি মুছে নেব, গ্যাসের ভিত মানে ভিতরটাও আর কি মুছে নেব, কারণ গ্যাসের ভিতরে ইঁদুর, আরশোলা আর টিকটিক এগুলোর কিন্তু উপদ্রব খুব। আমি এ ভাবছি এরপরে আর কি কোথাও গেলে একটু বাজারে গেলে কিন্তু ন্যাপথলি নিয়ে আসবো, ন্যাপথলি নিয়ে এসে আর কি গ্যাসের নিচে রেখে দেবো, তাহলে কিন্তু মানে আরশোলার উপদ্রবটা একটু কমে যাবে। তো এবার আমি মশলার ডিব্বাগুলো একটু মুছে নেব। এগুলো কিন্তু কালকেই আমি মুছে নিয়েছি, তবু আজকে একটু মোছামুছি শুকনো ন্যাকড়া দিয়ে আর কি করে নিচ্ছি। এবার আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘরটা কিন্তু সকালবেলায় আমি আর কি মুছে নিয়েছি, কারণ এই ঘরটা ও তোমাদের একদিন দেখিয়ে দিলাম, আর এসি বোর্ডের নিচ দিকে আর কি পানি আসে, তো মুছে নিয়েছি ঘরটা সকাল সকাল। মানে ঝাড়ু দেওয়া মুছে নেওয়া হয়ে গিয়েছে সকালে একবার। তো সবাই আর কি নাস্তা টাস্তা করলো, একটু আবার ধুলোবালি লেগেছে, সেই জন্য আর কি একটু এবার মোছামুছি করবো না, খালি ঝাড়ু দিলেই হয়ে যাবে। আমি সকাল সকাল মুছে নিয়ে ফ্যান ছেড়ে দিয়েছিলাম, ফ্যান দিয়ে ঘরটা শুকিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড বলে কি ফ্যান দিয়ে কি ঘর শুকোলে কি কারেন্টের বিল কম হবে নাকি? আমি বলি কি না না, পাঁচ মিনিট যদি ফ্যানটা ছেড়ে দেওয়া যায় তবু ঘর ঘরটা ভালোভাবে শুকায় আর কি। তো এই পাঞ্জাবিটা আমি কি ধুয়ে দিয়েছি নামাজের জন্য, কারণ যেহেতু আজকে নামাজ পড়তে যাবে আর কি। তো এই যে দেখুন এবার নাইটিটাও গুছিয়ে নিচ্ছি। আর সমস্ত কাপড় চোপড় এখন সাথে সাথে না রোদ রোদ তো উঠছেই না, জামা কাপড় একটাও শুকাচ্ছে না। আর জামা কাপড় যদি রোদের মধ্যে না শুকায়, এমনিতে শুকায় ফ্যানের হাওয়ায় বা যে কোনো এমনিতে শুকায়, কিন্তু একটা গন্ধ থেকেই যায়। এই যে দেখুন বাপের বাসার আম কি সেন্ট, আহা সেন্ট, আমি মরে যাই। এই মুরগিগুলো আর কি এই ডিমগুলো পেড়েছে, হাজব্যান্ড আর কি তুলে দিল ডিমগুলো, মুরগির ডিমগুলো। আর মুরগির রুমে যা কাদা কাদা হয়েছে, মুরগিদের তোমাদের দেখাতেও পাচ্ছি না যে বৃষ্টি চলছে। এই দেখুন বর রেডি হচ্ছে আর কি নামাজের জন্য। আর আকাশটা আজকে খুবই মেঘলা মেঘলা, রুমটাও অন্ধকার অন্ধকার লাগছে, মনে হয় বৃষ্টি হবে হবে এরকম মনে হচ্ছে। কিন্তু আমি তো জানি যে না, নামাজ পড়ার টাইম তো দিবে আল্লাহ সবাইকে, সেই জন্য আর কি আকাশটা একটু থমকে আছে আর কি, মনে হয় মানে মেঘ মেঘ হয়েছে, বৃষ্টি হবে হবে এরকম ভাব হচ্ছে। তো এই দেখুন ছেলেও আর কি রেডি হয়েছে, ছেলে আর ছেলের আব্বা দুজনেই আর কি নামাজ পড়তে যাবে। ছেলেকে দেখাচ্ছি তোমাদের এক ঝলক। এই যে দেখুন আমার বারান্দাটা ভেঙে গেছে, ওখানেও পানি পড়ে, কিন্তু পানি পড়তে পড়তে ভেঙে গেছে। এই যে ছেলে রেডি হয়েছে, দুই বাবাটাই আর কি নামাজ পড়তে যাবে। আর বাসায় আজকে মেয়ে আর আমি একা। এই যে দেখুন বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি পড়তেছে। তো নামাজ পড়ে আর কি আসলো, নামাজ পড়ে আসলো।
তল না তল তুলি না
এখন হবে আর কি হাঁস জবাই। আর বাড়ির আর কি মেয়ে আজকে যাবে, মেয়ে ওর খালার বাসায় যাবে, খালার বাসায় যাবে, ওখানে একটু কাজ আছে, সেরে ওখানে খালার বাসা থেকে আসবে আর কি।
দুষ্কুশি ছেড়ে দাও তো, আমি দেখে দাম। এই পাশে আখ পাকেটটা, আখ পাকেটটা আস্তে ওইটিয়ে, আর ওই নিচতলাতে একটা, ভেতরে একটা।
रेट है, अच्छा रेट है, मतलब मुझे ढाई सौ रुपये रेट मिला है वहाँ
ওই এক না কোতমা নাগা, ওই যে কোতমা নাগা।
और उसमें
হ্যাঁ ওইটে আস্তে করে ছেড়েন,
और उसमें
ডাল ভাই না ছাড়েন।
ग्राउंड फ्लोर और फर्स्ट फ्लोर छोड़ के टोटल माइमून का काम है और बाईस बत्तीस मंजिल का है। तो अभी मेरे साथ में बात ये हो रहा है कि अगर तुम प्लाई शटरिंग के आदमी रखते हो तो तुमको माइमून के भी रखना पड़ेगा।
হুম, এদিকে
कि अगर तुम प्लाई शटरिंग करोगे दो मंजिल तक तो उसके ऊपर वाला को फिर तुमको दूसरे को देने के दिल नहीं करेगा, क्योंकि तुम ऑलरेडी ग्राउंड फ्लोर में कमा नहीं पाओगे, फर्स्ट फ्लोर में थोड़ा सा कमाओगे, फिर माइमून में कमाई आएगा और फर्स्ट फ्लोर से इनकम शुरू होता है।
থাকেন, কাটাই আনো কচুর ডেড়া ধরেন, ধরো এই দুটো ধরো, কাটাই আনো। হ্যাঁ হ্যাঁ, কচুর ডেড়া কাটি দেও।
तो अभी मैं माइमून की टीम सेट कर रहा था, तो अगर मेरे को माइमून की टीम अगर सेट नहीं होता है, वैसे मेरे पास तीस तीस आदमी की टीम है शटरिंग के, और स्टील के मैं वहाँ ले जाने के लिए नहीं सोचा, इसीलिए कि स्टील के काम मुझे नहीं लेना, क्योंकि वो बत्तीस मंजिल बिल्डिंग का जो स्टील का जो साइज होता है ना वो बारीक होता है, वो कम डालता है स्टील, तो इसीलिए स्टील के काम लेना मुझे ठीक नहीं है।
হুম, কচুর ডেড়া কাটি দেও। হুম হুম, গোড়ের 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 ও পাকেরটা কাটি দেও, ও পাকের একটা। হ্যাঁ, বেকড়ে আনো, বেকড়ে আনো,
और आपके उधर अगर अंडरग्राउंड है तो फिर उसमें तो मोटा मोटा स्टील डालेगा, मुझे पता है।
থোন ওটে
हाँ तो मैं अगर देखता हूँ अगर आपके रेट के रेट में पड़ता आएगा तो मैं सीधा आपके पास चलाऊंगा, फिर मैं वाला काम छोड़ के
পুঁইশি পুঁই টাকা দাও দুইটা কাটি। গোড় ভয় না কাটেন আগাল, আর একটা দাও বাস।
ठीक है, तो हम कल पी एम से बात करते हैं कि मेजरमेंट पे सरिया का और शटरिंग का क्या रेट देगा। हाँ। लेकिन यहाँ का जो पी एम है ना, जो मतलब हमारा, वो मतलब ऐसा नहीं कम बेसी करके देता है किसी को, एक रेट जो है ना फाइनल हो जाता है तो वही सभी को मिलेगा।
হ্যাঁ, এটা ডাটা দাও, বড় ডাটাটা দাও। হুম,
जी जी। ठीक ना, रेट बता देंगे, अगर तुमको पोसाई होगा तो आके करना होगा तो करो, नहीं तो फिर कोई बात नहीं है।
বড়টা, হ্যাঁ, সবগুলি ধরি ধরো উপরে।
नहीं नहीं कोई बात नहीं, आप जब है। और दूसरी बात स्टील का हो गया आपका, शटरिंग का हो गया, उसके बाद टाइल्स का देख लीजिए, और ट्रेमिक फ्लोरिंग का तो है ही है, रोड में तो ट्रेमिक फ्लोरिंग होने और टाइल्स, उसके बाद बाकी बाहर जो पेवर्स ब्लॉक लगेगा, इंटरलॉकिंग जो होता है वो।
लगेगा, उसके बाद सेकर डलेगा, आएगा, बहुत सारे चीज़ आएगा। टाइल्स का भी रेट आप ले लीजिए, उसके बाद रोड होने के लिए बनेगा।
থন ওরে ওরে থন থন। হ্যাঁ।
তো এই যে দেখুন চিচিঙ্গা, এখানে চিচিঙ্গা, ডাঁটা, আলু, আবার মানে পুঁই শাক এখানে একটু ঘন্ট করতেছি আমার খাবার জন্য আর কি। তো এইগুলো আর কি মুরগিদের খেতে দেবো আর কি। ছেলে ছেলের আব্বা আবার চাকু চোকাচ্ছে, মানে হাঁস জবাই হবে আর কি বাড়িতে। আমার বাসায় যে ফার্মের যে বাস একটা হাঁস আছে সেই হাঁসটাই আর কি জবাই হবে। খুব মায়া লাগতেছে জবাই করার জন্য। ছেলে আর ছেলের আব্বা বলছে কি হাঁস খাবো, তো আমি বললাম ঠিক আছে খাও। তো খুব মায়া লাগতেছে আর কি, হাঁসটা জবাই হবে সেই জন্য। এই যে দেখুন মুরগিদের রুমে একেবারে কাদা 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 হয়েছে, কি বলবো আর বলে বোঝাতে পারবো না। এই বর্ষার সময় কিন্তু এইরকমই হয়। হাঁসটা ধরে ফেললাম অলরেডি, এখন হবে জবাই। আমি যদি নিজের চোখে না দেখি তাহলে ভালো লাগবে, আমাকেই নাকি একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কার করা ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব না, এমনি আর কি জবাই করাটাও শেয়ার করব না, কারণ শেয়ার করা যায় না জবাই করা আর পরিষ্কার করা, সেই জন্য আর কি রান্নাটাই শেয়ার করব। এই যে দেখুন ছেলের আব্বার হাতে হাঁসটা, খুব মায়া লাগতেছে। কলতলায় কিন্তু জবাই হবে, কলতলায় জবাই হয়ে পানি ঢালবো আর কি। তো এই যে দেখুন মুরগিটা আর কি। আর চিচিঙ্গে দিয়ে রান্না করবো, চিচিঙ্গে দুটো ছিঁড়ে দিয়েছে, আবার দুটো বোনের বাসায় আর কি পাঠিয়ে দিলাম। এই যে হাঁসের মাংস পৌনে এক কেজির মতো হবে আর কি। তো পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে রেডি করে রেখেছি। এবার আমি এবার রান্নার পালা আর কি। মানে ওই কড়াইয়ে মানে শুকনো লঙ্কা জিরে টিরে ভেজে নিয়েছিলাম, সেই কড়াইয়ে তেল দিলাম। ওখানে আবার তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে আর কি ওটাকে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না একটা সুন্দর একটা গন্ধ আসে আর কি। এবার মাংসটা দিয়ে দিলাম। এই যে চিচিঙ্গা কেটে রেখে দিয়েছি, এই যে হাঁসের মাংস হচ্ছে আর কি। হাঁসের মাংস সবাই তো বলে যে ঠান্ডার সময় খুব টেস্ট হয়, তো গরমের সময় কি জানি না কীরকম টেস্ট হবে। তেল হয়েছিল হাঁসটাতে, কিন্তু বেশি অত বেশি তেল হয়নি, আর কলিজাটা খুব কিন্তু বড় হয়েছিল। তো এটা রান্না করলে এই যে হাঁসের ডিম, একটা ডিম হয়েছে আর কি, হাঁসটা ডিম ডিমের চেকুর হয়েছে আর কি। তো রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেল। এখন আর কি খাওয়ার পালা। তো রান্না করে নিলাম সকাল সকাল, সকালেও এটা সকালেরও হবে, দুপুরেরও হবে, আর রাতেরও হয়ে যাবে। মানে রান্না করতে করতে ওই আমার বেজে গেল বারোটা সাড়ে বারোটা বেজে গেল। সকাল আর কোথায় রইলো, সকালে তো গোলা রুটি খেয়েছি, পেট ভরাই ছিল, সেই জন্য আর একটু রান্না দেরি হলো। তো এই যে দেখুন চিচিঙ্গে দিয়ে রান্না করেছি, কালারটা কত সুন্দর হয়েছে। যাই হোক, হাঁসের মাংস অনেকদিন পর আর কি খাওয়া হচ্ছে। তো এই যে দেখুন এপাশে আবার আর কি চা বসাচ্ছি, মেহমান এসেছে, আমার দোকানে বসে আছে মেহমান। তো হাজব্যান্ড বললো কি চা নিয়ে আসো, এটা হচ্ছে বিকাল টাইম।
তো আমি বললাম ঠিক আছে, আমি চা করে নিয়েছি। এটা আমি বলছিলাম আনমোল বিস্কুট নিয়ে আসতে, এটা এটা আনমোলের থেকে কিন্তু ভালো হবে এই বিস্কুটটা, পঞ্চাশ টাকা প্যাকেট আর কি এই বিস্কুটটা। দুধ নেই কিন্তু আমার বাসায়, লাল চাই করে দিচ্ছি, দুধ পাওয়াই যায় না, পঞ্চাশ টাকা কিলো, তবু দুধ পাওয়া যায় না, তো লাল চাই আর কি করে দিচ্ছি। তো চিনি পর্যাপ্ত পরিমাণে দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি, এক চামচ করে। চিনিটা আমি পরে দিয়েছি, কারণ কেউ কেউ যদি বলে যে আমি চিনি ছাড়াই খাবো, সেই জন্য আর কি চিনিটা কাপের মধ্যেই আর কি দিয়েছি। তো এই যে দেখুন চা খাচ্ছে ওরা, দোকানে গল্প গুজব করতেছে আর চা খাচ্ছে। আর এটা হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যার টাইমে এই যে দেখুন মেয়েও সেলাই টেলাই করার জন্য আর কি বসেছে, আর মেয়ের আব্বাও এখানে আর কি দোকানে বসে আছে। তারপরে আর কি এই যে দেখুন মানে ঈদের আর কি বাজার খরচা নিয়ে আসলো হাজব্যান্ড। তো কী কী নিয়ে এসে, তেজপাতা, শুকনো মরিচ, ওখানে আছে ধনে, গোটা ধনে, গোটা জিরে, আর এখানে রসুন, রসুন আছে, আর এখানে আদা আছে, আলু আছে, পেঁয়াজ আছে। এগুলো আমি ঢেলে আমি গুছিয়ে নেবো আর কি। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।